نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله. قال الله تبارك وتعالى في الكلام الكريم والفرقان العظيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنا أرسلناك بالحق بشيرا ونذيرا ولا تسأل عن أصحاب الجحيم. وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والتسليم. মোহতারাম বুজুর্গ আর দোস্ত, আমাদের আমন্ত্রিত অতিথিগণ এসে গেছেন। সুদূর সেই সাহারানপুর থেকে মুফতি আকরাম সাহেব তিনি এইমাত্র এসে পৌঁছালেন। আমাদের প্রধান বক্তা কারি রিয়াসতুল্লাহ সাহেব তিনিও এসে হাজির হয়ে গেছেন। কিছুক্ষণের মধ্যেই আপনাদের সামনে আসবে। আমি এই এলাকাবাসীর কাছে করজোরে অনুরোধ করছি, আজকে আপনারা মজলিসের রৌনককে বাড়ান। বাজারের রৌনক তো তিনশো পঁয়ষট্টি দিন বাড়িয়ে থাকেন। আজারে বাজারে এখানে সেখানে না বসে থেকে মজলিসে আসি। আর যারা মজলিসে এসেছি তাদের কাছে একটা কথা বলবো, আল্লাহর ওয়াস্তে আমি একটা কথা বলবো, সবাই শুনবেন, কেউ বেয়াদবি নেবেন না, আঘাত নেবেন না। আল্লাহর ওয়াস্তে বলবো, আপনারা সবাই শুনবেন। আল্লাহর ওয়াস্তে বলছি, যারা মজলিসে আছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য একবার দাঁড়িয়ে যান, সবাই দাঁড়িয়ে যান, কেউ বসে থাকবেন না, আল্লাহকে রাজি খুশি করার জন্য। এই অবস্থা ভাই আগিয়ে আসি, সবাই, কেউ কোথাও বসবো না, একদম আগিয়ে চলে আসি। ওখানে রাজি হবে ভাই, আপনারা আগিয়ে আসেন ভাই, চলে আসেন ভাই, ভাই আগিয়ে আসি, ভাই আগিয়ে আসি।
মাশাআল্লাহ, একটু এগিয়ে আসুন।
আল্লাহকে আল্লাহর ওয়াস্তে বলছি ভাই আগিয়ে আসি। মজলিসকে বানাই, আল্লাহ আমাদের জিন্দেগি বানিয়ে দেবে। উঠি ভাই, উঠি, উঠে দাঁড়িয়ে যাই, কেউ পাজা ঘাসে যাবো না, উঠে আগিয়ে আসি ভাই, আগিয়ে বসুন, আর সামনের সাথীরা বসুন ভাই, ভাই আগিয়ে আসি, ভাই আগিয়ে আসি, আগিয়ে এসে বসি, কেউ পিছনে বসবো না,
বসে যান, বসে যান সবাই বসে। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ বাহ,
এই জায়গাটা ফাঁকা রাখবো না। হ্যাঁ আগিয়ে আসি, আগিয়ে আসি, চলে আসি, সব আগিয়ে আসি। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে আমাদের প্রতি রাজি হয়ে যাক, আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফেরদাউস আলা মাকাম নসিব করুক।
মাশাআল্লাহ।
আমাদের যে ক্ষেত ভরা ধান আর আকাশে মেঘ, আকাশে আকাশ ভরা মেঘ, এই মেঘ থেকে আল্লাহ পাক আমাদের এই শস্যকে হেফাজত করুক, বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক চাইলে আমাদের ধান উঠবে, আল্লাহ পাক না চাইলে উঠবে না। দোয়ার মজলিস, এটা আমাদের মজলিসের মিটিং এর মধ্যে আলোচনা হয় যে এই ক্ষেত ভরা ধান মানুষের যাতে ঘরে আসে, এর জন্য তার আগে একটা আল্লাহর কাছে চাওয়া, আল্লাহ তুমি কবুল করো, আর আল্লাহ আমাদের চাষিদের সকলের ধানকে নির্বিঘ্নে ঘরে তুলে দাও। এর জন্য এই দিনটাকে ঠিক করা হয় ঠিক ধান কাটার আগেই। আজকে এই মাদ্রাসা আপনারা জানেন, হযরত মরহুম হযরত মাওলানা ফজলে করিম সাহেব কাসেমি, তার সঙ্গে যারা সাথে ছিলেন অনেকেই দুনিয়ার থেকে চলে গেছেন, অনেকেই আছেন। এই মাদ্রাসা তারা প্রতিষ্ঠিত করেছিলেন এই এলাকার বুকে, তখন কোনো মাদ্রাসা ছিল না। এবং এই মাদ্রাসার প্রতি আমার প্রথম থেকে আনাগোনা, মাদ্রাসার এলাকার মানুষের প্রচুর ভক্তিও। মাঝখানে যাক অনেক জোয়ার ভাটার পর আজকে আল্লাহ পাক মাদ্রাসাকে একটা জায়গায় দাঁড় করিয়েছেন। হ্যাঁ, আজকের এই দোয়ার মজলিস আল্লাহর মেহেরবানি, সকলের মাসোয়ারা সাপেক্ষে এই দোয়ার মজলিস ডাকা হয়েছে। আপনাদের কাছে একটা করজোর অনুরোধ, গত বছর একটা কথা আমরা বলেছিলাম যে ভাই এই যে মসজিদটা, লোকে বলবে সহজপুর বাজারে একটা মসজিদ আছে, আমরা কোথায় যাচ্ছি, কোথায় বাড়ি, বলবে সহজপুর। হ্যাঁ, আমার মনে পড়ে আমি আর বড় হুজুর হযরত মাওলানা ফজল করিম সাহেব পুনায় গেছি। আমি তখন কাশিয়ারা মাদ্রাসায় থাকি। তো একটি ছেলের কাছে চাঁদা নিতে গেলাম, বললে একান্ন টাকা কাটুন। আমি একান্ন টাকা কাটলাম। বলে আপনার মাদ্রাসা কোথায়? বললে কালনা। বললে কালনা শামসুল উলুম তো নিয়ে গেল। বলে না গো ওই বুলবুলিতলা। বলে বুলবুলিতলা মাদ্রাসা আছে? তা বলছে না মোদপুর। বলছে মোদপুর তো হিন্দুর জায়গা, সেখানে কোথায় মাদ্রাসা পাবেন? বলছে না ওইখান থেকে যেতে হয় ওই সহজপুর। বলছে আচ্ছা আচ্ছা, ওই চৌমাথার মোড়ের ডান দিকটায় মাথা, ওইটার বলছেন? একটা ছোট পাড়া মাথা ঘর আছে। বলছে হ্যাঁ ওইটাই। বলে তাহলে আপনিও একান্ন টাকা কাটুন। তো দুজনায় নিচে নেমে আসার পরে বলছি হুজুর আপনি এই সহজপুরটাকে এত কঠিন করে বললেন কেন? ডাইরেক্ট তো সহজপুর বলতে পারতেন। তো উনি বললে আবুল হাসান, সহজপুরটা তো সহজ নয়, আর এদিকে ষোলো কোশ রোড থেকে হেঁটে আসতে হয়, সেই জন্য এত সহজে কে সহজপুরকে বুঝবে? তার জীবনটা দিয়ে সে সারা ভারতবর্ষের মানুষকে সহজপুরটা চিনিয়ে গেছে।
সেটা আমাদের গৌরবের সহজপুর। আমার বাড়ি কর্পূরডাঙ্গা হতে পারে, আমার বাড়ি পাথরডাঙ্গা হতে পারে। আমি আজ বাইরে গেলে কর্পূরডাঙ্গা পাথরডাঙ্গা বলি না, কোথায় বলি? সহজপুর, তাই না? আমার বাড়ি কাঁচপুর শিমলা হতে পারে, কোথায় বাড়ি? সহজপুর। আমার বাড়ি মানকে মোরগা মেদগা, কোথায় বলি? বাড়ি সহজপুর, বলি না? তার মানে কি সহজপুর আমাদের একটা ছোট্ট বড় টাউন হলো, ছোট্ট বড় বাজার হলো। আজ আমাদের প্রাণে গেঁথে গেছে আমাদের পরিচয় সহজপুর। সেই সহজপুর মাদ্রাসা আমি দেখেছি মানুষের প্রচুর আবেগ। গত বছর হজরত মাওলানা ইমতিয়াজ আলী সাহেব তিনি এই এলাকার মানুষকে ডাক দিয়েছিলেন যে ভাই এই মসজিদটা দোতলা করার খুব আশু প্রয়োজন। তো বাইশ জন মানুষ খাড়া হয়েছিলেন বাইশটা পিলার দেবো বলে। আপনারা নিশ্চয়ই ওখানে যাচ্ছেন, নাস্তা করছেন, চা খেলেন, উপরে বসে দেখলেন যে সেই বাইশটা পিলার হয়েছে না হয়নি ভাই? হ্যাঁ, আরে কথা বলছেন না কেন আপনারা? হয়েছে তো? তাহলে আপনারা যেটা দিয়েছিলেন সেটা কাজে লেগে গেছে। এখন এই পিলারগুলো ওই অবস্থায় থেকে যাবে না ওর ছাদটা প্রয়োজন? বলেন, ছাদটার প্রয়োজন তো। এই ছাদটা তৈরি করতে গেলে আমাদের একটা এস্টিমেট হয়েছে চল্লিশ কুইন্টাল রড লাগবে। কত লাগবে? চল্লিশ কুইন্টাল। খুব ভারী? কিছুই না, খুব ভারী না। চল্লিশ কুইন্টাল রডটা চল্লিশটা মানুষ এক কুইন্টাল করে রড দিলে চল্লিশ কুইন্টাল রড হয়। এই মসজিদ তৈরি হবে, এইখানে জুম্মা হতো না। আমরা সবাই বসলাম, মাসোয়ারা করলাম, এলাকার বুকে সহজপুর বাজার, গ্রামের মধ্যে জুম্মা হবে আর এখানে জুম্মা হবে না। আল্লাহর মেহরবানি বহু গ্রাম থেকে মানুষ এখানে জুম্মা পড়তে আসে। হ্যাঁ, এই মসজিদে বিলাল তৈরি করে রেখে চলে গেছে মৌলানা ফজলে করিম সাহেব, আল্লাহ তার কবরকে নূর দিয়ে ভরে দিক। হ্যাঁ, আর দায়মুল হক চাচাও চলে গেছেন, আল্লাহ তাআলা তারও কবরকে নূর দিয়ে ভরে দিক। আজকে এই মসজিদ রয়ে গেছে সদকায়ে জারিয়া। মসজিদ কি? সদকায়ে জান্নাতের বাগান। বাঁকুড়া জেলার এক জায়গায় পড়ে গিয়ে আমার সাথী মৌলানা আব্দুর রশিদ সাহেব অসুস্থ হসপিটালে পড়েছিলেন। তো সেই জায়গায় গিয়ে তিনি মসজিদটা ঠিক এইরকমই পজিশনে পড়ে আছে। তা আমি বললাম ভাই এটা তো জান্নাতের বাগান, উনি তো ভিত রেখে দিয়েছেন, দেয়াল তুলে দিয়েছেন, ছাদটা তো করতে হবে। তো এই জান্নাতটা কারা কারা কিনবেন? আল্লাহর মেহেরবানি ওই মজলিস থেকেই সব কথা উঠেছিল এবং আল্লাহ পাক সেই মজলিসকে বানিয়ে দিয়েছে। এলাকাবাসীর জন্য জান্নাতে যাবার কারণ হবে, নাজাতের জরিয়া হবে। মাম বানা মাসাজিদ আল্লাহ বানা আল্লাহ মিসলা ফিল জান্নাত। যে ব্যক্তি আল্লাহর ঘর দুনিয়ায় তৈরি করবে, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর তৈরি করবেন।
এই জন্য আমরা এখানে যারা বাজারে ঘুরছি তাদের কাছে আমি আবারও বলছি, বাজারের রৌনক জিনত না বাড়িয়ে আপনারা সকলকে বলছি, আপনারা মজলিসে আসুন। আপনাদেরকে ডেকেছি, শেয়ারা বাজারে গরু কিনেছি, শেয়ারা বাজারে গরু লোক রেখে পুষেছি, সেখান থেকে গাড়ি করে আমাদের আজকে মাদ্রাসায় বানাত মাদ্রাসায় ছুটি দিয়ে সমস্ত স্টাফকে তুলে নিয়ে এসেছি। আজকে বলেছি যে না, গোশে ভাতে খাওয়াবো না, এই এলাকার মানুষকে আমাদের হাফেজ মনির সাহেব যে বিরিয়ানি ভালো স্পেশাল বিরিয়ানি তৈরি হবে, বিরিয়ানি করব। কমিটি মেনে নিয়েছে, তারা সাথ দিয়েছে, আপনারা আর্থিক সহযোগিতা করেছেন। আল্লাহর মেহরবানি, আল্লাহ আকাশকে রুখে রেখে দিয়েছে, সব নিজাম সঠিক আছে। এই নিজাম সঠিক থাকার পরে যদি আল্লাহ শুকরিয়া স্বরূপ এই মজলিসে না আসি, এখনো বলছি যারা মাদ্রাসায় বসে রয়েছেন, আজকের দিনে মাদ্রাসা বসার জায়গা নয়। যারা বাজারে চায়ের দোকানে বসে রয়েছেন, তারা বাজারে চায়ের দোকানে বসার জায়গা নয়। আল্লাহর ফজল এহসান, মসজিদের দোতলায় ওঠার রাস্তা ছিল না, সে সিঁড়ি পর্যন্ত হয়ে গেছে। আপনারা নাস্তা করে এলেন, দেখে এলেন, আপনাদের সহযোগিতাতেই হয়েছে। আমি সত্যি কথা বলছি, না বললেই ভালো, আমি যে বানাত মাদ্রাসায় থাকি না, ওই বানাত মাদ্রাসার খাওয়া তো দূরের কথা, ওই মাদ্রাসার পানিটা পর্যন্ত খাই না। আর এই যে সহজপুর মাদ্রাসায় আসি না, অনেকে বলেছিল অত দূরের সেক্রেটারি, আরে তেল লাগিবে কত পয়সা। এখানে কামি ব্যক্তিরা আছে, তারা বলবে যে আমি কখনো এখানে এসেছি এই মাদ্রাসার তেলে আসি নাই, আমি আমার তেলেই আসি, আমার তেলেই যাই, এমনকি এই মাদ্রাসার খাই না পর্যন্ত। আমি তো ভাতই খাই না, আমি তো সকালবেলা একটু ওটস খাই, রাতে একটু ওটস খাই, দুপুরে বাজরা রুটি খাই, যেটা মাদ্রাসায় হয় না। আমার মাদ্রাসায় কুড়ি বছর বিরিয়ানি হয়, আমি আজও পর্যন্ত আল্লাহকে হাজির না যে ওই বিরিয়ানির কি স্বাদ আমি জানি না। আশি হাড়ি পঁচাশি হাড়ি বিরিয়ানি হয়, বিরিয়ানিটার কেমন স্বাদও জানি না। এই মাদ্রাসায় এসেছি, কাল থেকে কি তরকারি হচ্ছে, কি রান্না হচ্ছে, আজকে কি রান্না হচ্ছে, ওই রান্নার পাশেও আমি যাই না, আর ওই রান্নার স্বাদও জানি না। গোটা মাদ্রাসায় ছুটি দিয়ে সব স্টাফরা এখানে চলে এসছে যে সহজপুর মাদ্রাসার বাৎসরিক দোয়ার মজলিসকে সাফল্যমণ্ডিত করতে হবে। তাদের তো আবার আসতে ভালো লাগবে যদি আপনারা বাজার ছেড়ে দিয়ে সেই মজলিসে বসেন।
সারা বছর তো বাজারে এসে বসে, আজকে মজলিসটা ভরিয়ে দেন, জানটাকে ভরে যাক। তারা যে মেহনত, বড় বড় কে হাদিসের কিতাব পড়ায়, কে কোরআনের তফসির পড়ায়, যে কথা বলছিল জালালাইন শরীফ পড়ায়, হাদিসে মুয়াত্তা ইমাম মুহাম্মদ পড়ায়, এরা ছেলে মানুষ হলে কেমন আমার ছাত্র হতে পারে, কিন্তু আল্লাহ পাক এদেরকে যোগ্যতা দিয়েছে। হ্যাঁ, ওই রান্নার কাছে বসে আছে আমার জামাই মৌলানা আইয়ুব সাহেব, কাল থেকে জামা খুলেছে আর পরেনি। তাদের আল্লাহ যোগ্যতা দিয়েছে, তারা গোটা মাদ্রাসাটা একাই চালায়। তবুও কেননা হযরত মাওলানা ফজলে করিম সাহেব তিনি ছিলেন আমার একাত্ম আত্মার বন্ধু, তার সঙ্গে যেন আল্লাহ পাক আমাকে জান্নাতে সাক্ষাৎ করান। তাই বলছি আপনাদেরকে যে যারা এসেছেন এখানে ওখানে ঘুরছেন, গল্প গুজব বন্ধু বান্ধব অনেক হবে। আজকের দিনে যে কাজের জন্য এসেছেন এই মজলিসটাকে ভরিয়ে দিন। কোথায়? সাহারানপুর থেকে হ্যাঁ মেহমান এসেছে আজকে এইখানে, সাহারানপুর থেকে মেহমান এসেছে। মেহমান নিয়ে এসছে? হ্যাঁ, সাহারানপুর থেকে মেহমান এসেছেন মুফতি আকরাম সাহেব। তারা এসে দেখবে যে না, এরা এরা মজলিস বানাতে জানে, আর আমরা কি করছি, শুধু বাজারে ঘুরে বেড়াচ্ছি। কেন বাজার তো আমরা বারো মাসই ঘুরি, সহজপুর বাজার তো একবেলা না এলে আমাদের দিন কাটে না। আজকের দিনটাকে আল্লাহর ওয়াস্তে আসি, এখানে ওখানে মুসাফা, চায়ের দোকান, মিষ্টির দোকান, বহু জায়গা আছে, সে সারা বছর হবে। আজকে মজলিসটাকে ভরিয়ে রাখি। এই মেহমান, খাস করে সাহারানপুরে মেহমান আসছেন, তিনি আপনাদের সামনে কথা বলবেন। তার যে বক্তব্য হবে আপনাদের যদি বুঝে না আসে, আমি সংক্ষেপে আপনাদেরকে তার সারাংশ বলে দেবো। তিনি এমন একটা ডিপার্টমেন্টের শিক্ষক সাহারানপুরে, যে কাদিয়ানি বলে একটা উঠেছে না, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, যারা নিজে নবী বলে দাবি করেছে, সেই ডিপার্টমেন্টে যে কাদিয়ানি নবী নয়, ছাত্রদেরকে এই ডিপার্টমেন্টটা তিনি শিক্ষা দেন এবং সারা ভারতবর্ষে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী এর দাবি নিয়ে উনি সারা ভারতবর্ষ দাপান। সেই মুফতি আকরাম সাহেব আজ আপনাদের সামনে এসেছেন। ভাই আপনারা একটুখানি মাঝের জায়গাটা পূরণ করুন, কষ্ট হচ্ছে, আসুন না, আল্লাহর ওয়াস্তে আসুন, উঠে একবারে গা গুলো মিলে যান ভাই, ফাঁকা জায়গা ভাই, মোবাইল বন্ধ করি। আজ অনেক মোবাইল দেখেছি জীবনে, আবার দেখবো, একটু আগে আসি, আল্লাহর ওয়াস্তে ফাঁকা জায়গাগুলো একটু পূরণ।